Love you Bangladesh. Bangladesh. Bangladesh.
তারা বলে ভালোবাসি আর আমরা দেই লাথি, লাথি মারা পরে আবার বলি সরি। বড় ভাইয়ের সরিটা আমার কাছে এমন মনে হয়েছে, মনে হচ্ছে জুতা মেরে গরু দানের মতন।
দুঃখিত, অনুতপ্ত এবং ক্ষমাপ্রার্থী।
পৃথিবীতে যাই করেন না কেন সরি বললেই সমাধান হয়ে যাবে, তাই না? এমনটাই তো চলতেছে। তবে এই ভাইকে নিয়ে আমার দুইটা লাইন কথা আছে, তবে আমি আগেই বলে নিচ্ছি ক্ষমা প্রার্থী, আমি হয়তোবা রবিন মিয়ার মতো সুন্দর সুষ্ঠুভাবে ভাইয়ার উদ্দেশ্যে কথা বলতে পারবো না। আমি ভাইয়া আমার স্টাইলেই বলবো, ঠিক আমার মতো। তার আগে বলতেছি যে এই ভাইয়াটা কেন, কি কারণে আর্জেন্টিনা প্লেয়ারের সাথে এমন আচরণ করেছেন সেটাও কিন্তু তিনি ভিডিওতে বলেছেন।
আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি।
আবেগ মানে বুঝলাম না, তোমার ফ্যামিলি থেকে শেখায়নি যে আবেগ দিয়ে দুনিয়া চলে না? ফ্যামিলি থেকে না শিখাইলো তুমি যেখানে লাইতে লাইতে শিখছো, football খেলা তো তুমি এইটা শিখছো, যেখানে লাইতে লাইতে শিখছো সেখান থেকে শিখায়নি কোচিং স্টাফ যে আবেগ দিয়ে দুনিয়া চলে না? তুমি একটা আবেগের বশবর্তী হয়ে অতিথি প্লেয়ারকে তুমি পাইরিয়া থিয়া লাইতেছো, মানে শুধু আবেগে পড়ে। আবেগ মানে ভাই মাথায় কি সমস্যা, মানে বুঝলাম না তোমার যে আবেগ, তুমি যে উগ্র মেজাজ তোমার, তুমি football খেলায় মাঠে নামলে কি করে সেটাই তো আমি বুঝলাম। বাংলাদেশের কোচ, সেটা football ফেডারেশন জাতীয় দলের যে কোচ, মানে এই জাতীয় দলের যেমন কোচ, আপনারা যে কোচিং শিখতেছেন মানে তো আমরা বুঝতে পারি, আমাদের মাথার মধ্যে তো ভ্যালু ট্যালু আছে। মানে আপনারা football খেলতে নামাইছে কেডা? আপনারা তো আমি ফুটবলের গঠনের মধ্যে তো মানে বুঝি না আপনি কোন ধরনের ফুটবলার হয়েছেন। আপনি আবেগে পড়ে গেস্টে লাইতেছেন, আপনারা তো এই মাঠের বাইরে হলে ওখানে মনে হয় চাক্কু চালাই দিতেন, বুঝছেন, বুচুং বুচুং করে। মানে আপনার বিশ্বাস পাই না ভাই, আপনি যে উগ্র, আপনার football মাঠে নামাইছে কেডা? আর এই যে আর্জেন্টিনা ব্রাজিল বাংলাদেশে আসছে আপনাদের সাথে খেলার জন্য, আপনারা যে কেমন খেলতে পারেন এটা তো বিশ্ববাসী জানে, দেশবাসী জানে নাকি? এই আর্জেন্টিনা ব্রাজিল পুরো football বিশ্ব একমাত্র চিনে বাংলাদেশকে football ফ্যানদের কারণে। তোমাদের এই বালদা খেলানোর কারণে কোনো কেউ চিনে না ভাইয়া, ফ্যানদের কারণে চিনে। ওই ফিফা যদি পোস্ট করে বাংলাদেশকে উদ্দেশ্য করে পোস্ট করে, যদি ফিফা বলেন, বার্সা বলেন, রিয়াল মাদ্রিদ বলেন, যদি বাংলাদেশটা রিয়াক্ট না করে তাহলে ওখানে রিয়াক্ট হয় না। বাংলাদেশের ফ্যান বেসদের পিছিয়ে ফেলবে এরকম এরকম ফ্যান বেস নাই ভাই। বাংলাদেশকে উদ্দেশ্য করে অনেকেই পোস্ট করে শুধুমাত্র রিয়াক্ট নেওয়ার জন্য। বাংলাদেশের ফ্যান বেস অনেক উপরে ভাই, এই বাংলাদেশের ফ্যান বেসদের কারণেই ফুটবলে বাংলাদেশকে চিনে। আর একটা কথা আমি বলি, এগুলা উগ্র মেজাজীদের জন্য অনেক জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আগে খেলা চলতেছিল, এখন কিন্তু অতটা খেলা চলে না। এই উগ্র মেজাজীদের কারণে কি হয়, খেলায় একটা বিশৃঙ্খলা হতেই পারে, ফাউল টাউল হতেই পারে। বিশ্বাস করেন এই উগ্র মেজাজিরা গামখোর, নেশাখোর, আটাখোরেরা কি করে, কোনো কিছু দেখে না, রেফারি টেফরি আছে ভাবে না, কিলাগুলি ভুসা ভুসি শুরু করে দেয়। তখন কিলাগুলি ভুসা ভুসি যখন রেফারি মানে কমিটির আয়ত্তে থাকে না, তখন গ্রাম গ্রাম মারামারি শুরু হয়ে যায়। কারণ গ্রাম গ্রাম খেলা, এই দল সেই দলের সাথে মারামারি লাগাই দিছে, তাহলে গ্রাম গ্রামের মারামারি না, এদের জন্য প্রত্যন্ত অঞ্চলে খেলা বন্ধ হয়ে গেছে। এইসব উগ্র উগ্র নেশাখোর, গামখোর, আটাখোরদের তো নজরে রেখে মাঠে নামাইতে হবে। এদের ব্যবহারে খেলা নষ্ট হয়ে যাবে ভাই, এরা খেলতে দিবে না। বাংলাদেশ, এই যে হামজা চৌধুরী আসার আগে বাংলাদেশের খেলা কে দেখতো? আমি হামজা চৌধুরী আসার আগে খেলা দেখতে গেছিলাম, মাঠের গ্যালারিতে দর্শক, বুঝলেন ব্যাপারটা? হামজা চৌধুরী আসার পরে এই চায়েন, সুমিত সোম এরা আসার পরে কিন্তু ফুটবলটাকে এত জাগ্রত হয়েছে এবং সবাই আসা শুরু করছে, আসতে থাকতেছে, বাংলাদেশের football এগিয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এসব উগ্র মেজাজদের কারণে আমাদের মাথাটা নত হয়ে যাবে। এরা এসে বলতেছে আবেগ পয়রা এটা করছে, তোর আবেগ আমি চুদি, তুই বুঝলি না এরা কারা? এরা হচ্ছে গেস্ট, সেটা আর্জেন্টিনা হোক, ব্রাজিল হোক কিংবা অন্য কোনো দেশ হোক, তারা গেস্ট আসছে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। চারটা গোল খাইছো, মানে এই ড্র করার কারণে এত শক্তি হয়েছে, আরে বেটা আরো আগে যেতে হবে, আগে যা, এইরকম মেজাজ নিয়ে আসলে হবে না, ফুটবলে তোমার জায়গা নেই ভাই। তুমি এসে বলতেছো সরি, ভাই সরি বললে সব সমস্যার সমাধান কিন্তু হয় না, বুঝছেন ব্যাপারটা? আপনি ছোট্ট একটা ফ্রেন্ডলি ম্যাচে যে একটা আবেগ উগ্রতা দেখাইছেন, যদি বড় টুর্নামেন্ট হয়, বিশ্বকাপের টুর্নামেন্ট আমরা দেখছি, বিশ্বকাপের ফাইনাল ম্যাচ দেখলাম, ওই আপনি হচ্ছে রদ্রিগো ডি পল, পেরাদেস, এদের উগ্রতা অন্যরকম ভাই, এরা উগ্র, কিন্তু দেখবেন যে যদি মারামারি কাউল ফস্তা ফস্তি লাগায় গা দিয়ে গায়ে ধাক্কা দিচ্ছে। আপনি যে পাটা মারছেন, আপনি তো শিক্ষাই নাই, আপনি হচ্ছে গাম খোড়া আটা খোড়ের মতো একটা ব্যবহার করছেন, পা দিয়ে প্লেট লাগতেছেন, এটা কে শিখাইছে আপনারে? এইটা খেলার মধ্যে পড়ে আইসা বলতেছে সরি, আপনার সরিটা আপনার সরিটা আমরা মানলাম না ভাই, আপনি আমাদের দেশীয় প্লেয়ার, দেশীয় ভাই ব্রাদার, কিন্তু আপনার সরি ভাল লাগলো না ভাই, একবারই ভাল লাগলো, পছন্দই হয়নি। আপনি football থেকে চলে যান, আপনার ফুটবলে নামায় কেডা এটাও আমরা দেখবো। আপনি বড় টুর্নামেন্ট যদি কখনো সুযোগ পান, ওখানে দেশ দেশের কাউল লাগাই দিবেন, দেশের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করবেন। এখন তো অলরেডি আমাদের মন মালিন্য তৈরি করে দিচ্ছে, আর্জেন্টিনার থেকে আসছে, আপনি যেটা করছেন ভাই, এই ব্যাপারটা মানে আমাদের বলতেও খারাপ লাগতেছে। তো আপনার মতো সরি, আপনার মতো প্লেয়ারের সরি সিডিআই, বুঝতে পারছেন ব্যাপারটা? আপনার সরি টরি ভালো লাগলো না, আপনার ফুটবলের নামায় কেডা, এটা আমাদের নজরে থাকবে। আমার মনে হচ্ছে আপনার football থেকে বাদ দিয়ে দেয় ভালো, আমি এটাতেই ভালো লাগবে আমার, এটাই পছন্দ হবে। আরো অনেক প্লেয়ার আছে, নম্র ভদ্র প্লেয়ারদের দেখে দেখে নামান, football আগে যাবে। এরকম উগ্র মেজাজি কোনো ফুটবলার বাংলাদেশের টিমে চলবে না, ফুটবলটাকে এগুতে হবে, ভালো নম্র ভদ্র প্লেয়ার লাগবে। কথা হচ্ছে এনার সরি পছন্দ হয়নি তাই মানতে পারিনি। সবাই ভালো থাকবেন, বাই।